একজন প্রতিবেশী তাদের দুজনকে অমাবস্যা পালনের মধ্যে দিয়ে বিশ্বকর্মার ব্রত কথা শুনে বিশ্বকর্মা ভগবানের পুজো করার জন্য বললেন। এরপরে তারা দুজনেই খুব ধুমধাম করে বিশ্বকর্মার পুজো করলেন। অল্পদিনের মধ্যেই তাদের সংসারের সমস্ত দারিদ্রতা দূর হলো এবং তাদের একটি পুত্র সন্তানও প্রাপ্তি হলো। এরপর থেকে যন্ত্র পেশার সঙ্গে যুক্ত মানুষেরা তাদের ব্যবসা এবং কর্মস্থলে বিশ্বকর্মা ভগবানের কৃপা প্রাপ্তির আশাতে নিয়মিত বিশ্বকর্মার পুজো করতে থাকেন। এইভাবেই বিশ্বকর্মার পুজোর প্রচলন হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে প্রজাপতি ব্রহ্মার শাপে দেবশিল্পী বিশ্বকর্মা মানবজনিতে জন্মের উল্লেখ পাওয়া যায়। এরপর ব্রহ্মা ক্রোধের বশে বিশ্বকর্মাকে